হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে এখন কটা, এখন সাড়ে পাঁচটা ওরকম হবে, সাড়ে পাঁচটার মতো হবে এখন বাজে। তো এদিকে এই ভিডিওটা অ্যাকচুয়ালি পরের দিনের ভিডিও না, মানে কালকের যে ভিডিওটা মানে দুপুর পর্যন্ত এন্ড করেছি সেই ভিডিওর মানে বিকাল থেকে করেছি আর কি। কেননা তোমার একসাথে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, আর একটা ভিডিওর মধ্যে সব কিছু শোনাও সম্ভব না আর বলাও সম্ভব হয়ে ওঠে না আর কি। তো ওই জন্যই তোমার এক্সট্রা আর কি, মাছ যেহেতু বিকালবেলা থেকে, তো ওই জন্য ভাবলাম যে আর একটা বিকাল থেকে করি আর কি। তো যাই হোক, দেখি এখনও সেই বাসন টাসনগুলো যেগুলো সব মাজা ঘষা করেছি সেইগুলো এখন উপর দেবো। এখন এই যে চুল আঁচড়াচ্ছে, আর মানুকে ওই যে এদিকে পড়াতে এসছে মাসিমণি,
এদিকটা
বদমাইশে পড়াতে এসছে।
এদিকটা না, পরে পরে পরে
আর ওইদিকে ম্যাডাম আমার বাড়ি আসছে দেখছি।
দেখো।
দেখিস পড়িস না যেন, পড়িস না যেন, কানে ফোন হাতে ব্যাগ, পাঠারে মাথায় করে নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে। এই হলো মাজা ঘষা সব হয়েছে। বাপরে বাপ, এগুলো সব উপর দেবো। কত বাসন দেখো একটু শুধু। চলো এগুলো উপর দিয়ে নি, দুম দাও আওয়াজ হবে, ফোনটা রেখে উপর দিয়ে দিই সব। বসবে এনে ধরো, মানুষ চেয়ারে বসতে পারবা তুমি?
না, ছোট চেয়ার না আমার।
হাওয়া দিচ্ছে কিন্তু, বলো মা।
হ্যাঁ,
ও কিন্তু মেঘ মেঘ করেছে দেখেছ? এই বিকাল টাইমটা একটু শান্তি ওপরে এসে, আহ বেশ ভালো হাওয়া দিচ্ছে।
আমাদের তো কালকে দিকে তো একটু হাওয়াই ছিল না, তো মনে হচ্ছে যে না কাল তুলনায় আজকে তো একটু হাওয়া আছে।
তো আমাদের কি সব দিকে হাওয়া ছিল। তো এইদিকে আমিও বসলাম, মা বসেছে এই যে, মার সাথে সাথে আমিও বসলাম। আর এদিকে একটা পাখি ডাকছে, কেমন করে করে ডাকছে, তাহলে তো দেখতেই পেলাম না মা এখনো। মানু পড়ছে, মানুর দিকে তো যাওয়া যাবে না, আর এদিকে ওপরে হাওয়া দিচ্ছে, তো আমি আর মা গল্প করছি বসে বসে।
কোন সাইডে এসছে কি জানি।
আর এই যে পাখির ডাক শুনছি, দেখতে পাচ্ছ তুমি এখনো মা?
না রে, আমিও দেখতে পাই।
মা দেখতে পাইনি কিন্তু। পাখিটা ডাকছে কোথা দিয়ে বুঝতেই পারছি না। তো পাখি না, শেষ পর্যন্ত দেখলাম পেঁচা, এই যে সৃষ্টি আছে। তাও তোমরা দেখতে পাও কি, তোমরা দেখতে পাও কি দেখো, না উড়লে বোঝা যাবে না, একটুখানি আগে উড়েছে বোঝা যাচ্ছিলো।
ওই রে কালো মতো।
হুম, আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু তার মধ্যে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন না এই সন্ধ্যার টাইমটা হলে দুটো তিনটে করে পেঁচা আছে। ওই একটা এসে ছোটো মতো দেখলে না, আবার আবার আরও বড় মতো আসে। কেমন করে ডাকে ঠিক সন্ধ্যার পরে, জানো না মা?
হ্যাঁ, বাচ্চার মতন।
হ্যাঁ, কেমন করে ডাকে।
হুম
আমি প্রথম দু একদিন যখন উপরে ঘরে শুয়েছিলাম, আর যখন রাত্রে শোবো তখন একটু বেশি জোরে ডাকে।
হুম হুম হুম।
আমি ভয় পেয়ে গেছিলাম, কী হলো কিসে ডাকছে, তারপর দিয়ে না পেঁচা। তো এদিকে মানুদের টিফিন দিচ্ছি, মুড়ি আছে এর মধ্যে। বাবারে, কৌটো খুলতে পারছি না। এই যে মুড়ি, আর এদিকে এই যে মাংসের ঝোল, একটু মাংস আছে মাসিমণির দিই মানুষ, আর মানুকে দিই দেখি, কিন্তু কিসে দেবো সেটাই ভাবছি। সব ছোটো ছোটো পাত্র, আর এদিকে বড় পাত্র একটাও নেই। আশা করি না হলে গামলি এতে করে দিই, আর কি করা যাবে, এর মধ্যে করে দিই, খেতেও সুবিধা হবে না। তো এদিকে এই যে দুপুরে যেহেতু মাংস রান্না হয়েছিলো, তো মানুর জন্য একটু সলিড তুলে রাখা হয়েছিলো, মাদের এই ফ্রিজে রেখেছিলাম, তো সে কেমন বরফ জমে গেছিলো, তো ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দেখো। তো এগুলো এখন ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে পিস করে নেবো, দেখি কি করা যায় মানুর জন্য। মানু তো বেশি পকোড়া খেতে পছন্দ করে, কিন্তু অন্য কিছু বানাবো আর কি। চলো ধুয়ে নিই ভালো করে এগুলো। দেখো এদিকে এই যে হালকা হালকা করে পিস পিস করে নিয়েছি, আর এদিকে আদা রসুন বেটে নিয়েছি, আর এদিকে একটা ডিম দেবো, আর এদিকে এই যে এর মধ্যে মশলা, গুঁড়ো মশলা আছে, তো এর মধ্যে গুঁড়ো মশলা দেবো, দিয়ে সব মাখিয়ে নিই। চলো দেখি। এই যে আমার কিন্তু সব মশলা দিয়ে এর মধ্যে মাখানো হয়ে গেছে বাটির মধ্যে। আর এদিকে নিয়ে নিয়েছি ময়দা। এটা কিন্তু চিকেন পকোড়া করছি না, এর আগেও খেয়েছি ওই চিকেন ফিঙ্গার মতো, কিন্তু আমার চিকেনগুলো একটু ছোটো ছোটো পিস হয়ে গেছে আর কি। আর এদিকে এখন দিয়ে দেবো এর মধ্যে এই যে একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর আগে একবার ভিডিও করেছিলাম, মনে হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক চলো, আসল কথা একটু ভাবছিলাম পকোড়া করবো, সেইভাবে পিস করে রাখা ছিল। তো এখানে এখন সে এখন সন্ধ্যা হলে দোকান খুলিনি, আমার কর্নফ্লাওয়ার নেই বাড়িতে, তো ওই জন্য ভাবলাম এটাই বানাই আর কি। তো দেখো এই যে আমি কিন্তু এই ভালো করে মিশিয়ে নিয়েছি তোমার। এবার এদিকে এবার এইগুলো একটা একটা করে এই যে এরকম করে করে সব মাখিয়ে নেব। নিয়ে এবার একটা ঝুড়ির মধ্যে রেখে একটা একটা নয় অনেকগুলো একসাথে দেবো, দিয়ে ঝুড়ির মধ্যে রেখে বেশ এরকম করে করে ঝুড়ো ঝুড়ো মতো করে নেবো। তো চলো করে নিই।
ময়দার সাথে কিন্তু আমি বেশ মেখে নিয়েছি। এই যে ভাবছিলাম লম্বা লম্বা বড় বড় হবে না, তো বেশ ভালোই বড় বড় হয়েছে দেখছি। এই যে যতটা ঝাড়া ঝেড়ে নিয়েছি দেখো, এরকম একটা ঝেড়ে নিতে হবে মেন কথা। ওই আমি দেখে দেখে দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। আর এদিকে যে কড়াই বসিয়ে দিয়েছি, তো চলো এবার কড়াইতে তেল দেবো। তেল গরম হলেই এবার এগুলো দিয়ে ভেজে তুলে নেব, ব্যাস হয়ে যাবে চিকেন ফিঙ্গার। কিন্তু ফিঙ্গারের মতো সাইজ আসছে না, ছোটো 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 মতো হয়ে গেছে। ওই যে বললাম একরকম করবো বলে রেখেছিলাম, একরকম হয়ে যাচ্ছে। তো চলো দেখে এই যে দেখো অলরেডি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর গ্যাসের ওভেনের আঁচটা একটু কমিয়ে রেখেছি, নাহলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে আর ভিতরটা না কাঁচা থেকে যাবে। তো এই দেখো উল্টে পাল্টে একটু ভাজা করে নেবো আস্তে আস্তে। এটা একটা বেশ চিকেন পকোড়া একরকম লাগে খেতে, এটা একরকম অন্যরকম টেস্ট লাগে। ওই যে হয়ে গেছে কিন্তু, তিনবারে হয়ে গেছে। তো এদিকটা একটু বেশি কড়া হয়ে গেছে, এদিকটা একটু সাদা মতো হয়েছে, আর এই করছি আবার তিনবারে হচ্ছে। তো দেখো গেল পড়ে গেল, কেমন হয়েছে বলবে। হ্যাঁ এই দেখো কি সুন্দর ভেতরটা, এই দেখো পকোড়াও খেতে একরকম লাগে, এটা একরকম টেস্ট। কি হয়েছে? আইসক্রিম খাচ্ছিস? ও ওই এদিকে মানুষ তো পড়া হয়ে গেছে, তো যেটা বানালাম এদিকে নিচে অতসীকে দিয়ে আসলাম। আর এই যে এগুলো আমার জন্য আছে, তা নাও, দাঁড়াও বাঁ হাতে দিলাম। মানু মানু মার সাথে যাবে, ওই জন্য ওকে গুছিয়ে দেওয়া হলো, ও ওখানে গিয়ে খাবে কোনি। কেমন হয়েছে? ভালো? সস দিয়ে খেলে আরো ভালো লাগবে, তাই তো? ও ওই ওই যেটা মা এর যে সাইজটা করে ওইভাবে যদি করতাম আরো ভালো লাগে দেখতে। শুধু ওই ওরকম লম্বা লম্বা, হ্যাঁ সুন্দর লাগতো দেখতে বেশ। শুধু ওই আমি ইয়ে করবো বলে চিকেনের ওই যে মানু খাই,
এর নামটা কি?
এই ফিঙ্গার চিকেন ফিঙ্গার কি মেয়েটা কিছু হবে আর, মানে আমি আমার মতো করে বানাই আর কি, লম্বা লম্বা ভাবে। হ্যাঁ ভালো লাগে তাই না এসব খেতে?
খেলে আর কোনো কথাই নেই।
হ্যাঁ যেতে ইচ্ছা করছে না? সকালে আমার আবার কষ্ট হয়ে যায় বাবা, আজকে কাজে যাইনি বুঝতে পারছো না? এবার তখন তাড়াহুড়ো করে তোমার আমি দিয়ে আসবো না তোমার আমি কাজে যাবো বলো? চলো তুমি যাও, রাত্রুকু তো তুমি গিয়ে ঘুমিয়ে পড়বা। আমা এ দিদি টাটা দিলি না? দিচ্ছি করে নিচ্ছি তো, দিদি টাটা দিলি নাই? এখন আর ফেরবে না, আর ফেরবে না, ও আর ফেরবে না। আমার কোলে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো। চলো টোটো চলে এসেছে, চলো দেখি এসেছে কিনা। তুমি কালকে কিন্তু স্কুল যাবা, ঠিক আছে? হ্যাঁ বদমাশি করবো না? হ্যাঁ বদমাশি করবো? ওরকম করতে নেই, চলো।
ছুটি করেছি,
হ্যাঁ আচ্ছা তুমি ছুটি করেছো, আমি ছুটি করেছি, ওরকম করলে হয়?
কালকে সব দিন বেড়াইছে।
তোমার স্কুলটা নিয়েই সমস্যা হয়ে যাচ্ছে, কি করবার। টোটো চলে এসছে, যাও ওখান থেকে দেখো কি নেই দিও, যাও। আনু টাটা টাটা। তো এদিকে মানু মার সাথে চলে গেল। তোমরা অনেকে ভাবছো কেন মানু চলে গেল মার সাথে, কারণ হলো কি বলতো, আজকে কাজ কামাই করেছি একটু আগেই বললাম, আর সকালে উঠে আমাকে দৌড়াতে হবে, কারণ কালকে অদিতি যাবে না, কাজের চাপটা একটু বেশি। এবার সকালে উঠে এবার ও থাকা মানে তাড়াতাড়ি করে টিফিন করতে হবে, এবার টিফিন করার থেকে বড় কথা ওকে দৌড়ি দৌড়ি ওই বাড়ি দিয়ে আসতে হবে এক ঘন্টা হাতে সময় নিয়ে। এবার কালকে আমার পরিমরি করে কিছু না হোক আমার কালকে সাড়ে ছটার মধ্যে কাজে যেতেই হবে, ওই জন্য আর কি তোমার মানুকে মা সেই মা যেহেতু ছিল আর টোটো আসতেও দেরি করেছে, তাই বললাম এখন মানুষ পড়া হয়ে গেলে তুমি নিয়ে যাও, রাতটুকুর ব্যাপার তো, একটু ঘুমাক সারাদিন। এটা দিনের বেলা হলে ব্যাপারটা আলাদা ছিল, এখন যেহেতু আমি যা পারি সন্ধ্যে থেকে খাইয়ে দিয়েছি, এখন রাতে দুটো মা বললো ভাত খাইয়ে দেবে খুনি, আর ওই পকোড়াটাও পেলে আর কোনো কিছু লাগে না ওর আর কি, চিকেনের ওগুলো। হ্যাঁ তো একটু খেয়েছে, অল্প একটু খেতে দিয়েছি, আর বাদ বাকিটা দিয়েছি। আমি বললাম ওর মামার সাথে খাবে, তাহলে আর কিছু বলবে না। কিন্তু মনটা খারাপ, মানে যেতে চাইছিল না, কিন্তু এদিকে আমারও উপায় নেই। আজকে যাক, কালকের থেকে আবার মানে কালকের দিনটা পার হয়ে গেলে যেমন আমার কষ্ট হোক অসুবিধা নেই, ও প্রত্যেক দিন আমার কাছে রাখবো, আবার দিয়ে আসবো। কি বলো দিনি, রাত্রে আমিও একা থাকতে পারি না, ও থাকে তো, এবার বারবার নড়ে চড়ে আবার ঠিক করি, আবার রাত্রে বলে মা বাইরে যাবো, এটা অভ্যাস হয়ে গেছে আর কি। তো যাই হোক খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। সেই যখন মা যাচ্ছে সকালে আমার একটু কষ্ট হয়ে যাবে, আর কি করবো, একটা দিন একটুখানি থাক ওইভাবে। আর এদিকে তোমাদের সঙ্গে যে কথাটা বলছি আর কি, এই যে বাবার পিসির বাড়ি যাওয়া, মানে ওখানে মাসির বাড়ি ছিল আর কি, বিশেষ করে বাবার পিসির বাড়ি যাওয়া, আমি তোমার মা মা আমি মা গেছিলাম, তার মাঝখানে একদিন আমি বাবা আর কাকা গেছিলাম। তো তোমার একটা দরকার বলেই গেছিলাম আর কি। আর তোমরা কালকে ভিডিওটা দেখে কে কীভাবে মানে কেমনটা ভেবেছো একটু কমেন্ট করে জানাবে, সে তো বটেই। কিন্তু তারপরেও আমি আজকে বলে দিই, অ্যাকচুয়ালি বাবার পিসির যে জায়গাটা সেটা আর কি মানে আমরা নিয়েছি আর কি। তো সেটার জন্যই একটু যাওয়া, মানে কি বলতে ওই টাকা পয়সার একটা ব্যাপার, মানে আমরা কতটা কত টাকা পারবো আর বাবার পিসি কত টাকা চাইছে, এরকম কিছু আর কি, ঠিক আছে। তো সেটাই একটা পাড়ার ব্যাপার থাকে, দেখা যাচ্ছে যেটা চাইছে সেটা দেখা যাচ্ছে আমরা নাও দিতে পারি। তো ওই জন্য আর কি সেটা নিয়ে একটু মানে ঠাম্মাই একরকম বলে গেছিলো। আবার দেখা যাচ্ছে আমরা গেছি তোমার যে কনফার্ম হওয়ার জন্য যে মানে হবে কি না। আসলে যেদিন এসেছিলো ঠাম্মা সেদিনকে আমরা কেউ বাড়ি ছিলাম না, ওই জন্য কথা হয়নি। তো ওই জন্য আমি আর মা গেছিলাম, গিয়ে কনফার্ম করে এসেছিলাম। তারপরে এবার দেখো জমি জায়গার ব্যাপার তো একটু সময় তো লাগেই। এবার ঠাম্মারও খুব এমার্জেন্সি মানে টাকা লাগবে, কারণ ঠাম্মাও একটা জায়গা আর কি কিনছে, যে আমাদের কাছ থেকে নিয়ে সেখানে দেবে আর কি। তো সেই জন্য আমরা একটু তাড়াহুড়ো, ওই জন্য একটু চাপে ছিলাম। তো যাই হোক, যে জায়গাটা নিয়েছে সেটা তোমরা অবশ্যই বললে চিনতে পারবে, যেটা এখন মারা থাকে যেখানে ওই মানে পেপারের চাল যেটা, ওইটাই হলো বাবার ওই পিসির জায়গা। ওই যে পিসি এসেছিলো এটা বাবার হলো ছোটো পিসি, তো ওই পিসির জায়গা। তো যখন আমার আমাদের যেহেতু যেখানে ঘর বাঁধা হচ্ছিলো ওটা তো নিজস্ব জায়গা আমার বাবার আর কি। তো আমাদের তো ওখানে থাকলে তো ঘর বাঁধবো কী করে, তার জন্যই বাবার পিসিদেরকে বলা হয়েছিল যে এখানে থেকে যতদিন না ঘরটা হয় এখানে ততদিন থাকা হোক। কিন্তু এবার পিসিরও এমার্জেন্সি টাকা পয়সা লাগবে, জায়গাটা বিক্রি করবে, সেখানে যেহেতু আমরা আছি, এবার আমরা যেহেতু আছি অন্য কেউ তার ওখানে ঢুকতে পারবে না, না তো তার জন্য কিনতে গেলে আমাদেরকে কিনতে হবে। তো তাই আর কি জায়গাটা কেনা বেচার জন্যই এত দৌড়ঝাঁপ সব কিছু। যেহেতু মানে এই আগে যে ভিডিওটা এসেছিলো মানে আজকে ফাইনাল ছিল আর কি, এতদিন দৌড়ঝাঁপ করে করে আজকে ফাইনাল ছিল। তো মানে একদিনে দুটো ভিডিও করছি, ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে আজকে। আর কালকে তো বলতে পারছি না, কারণ আমি তো প্রথমেই ভিডিও শুরুতেই বলে দিয়েছি যে দুপুর পর্যন্ত একটা ভিডিও হয়েছে, তারপর থেকে একটা ভিডিও করছি আর কি। তো যাই হোক, ওই জন্য আর আমার আর বাবার পিসিটা আর কি আমার মাদের ওখানে যায়নি। দেখো এখানে আমার হাসটামাদেই যখন কাজটা, তো অত দূরে আবার বেকার বেকার কষ্ট করে যাবে আবার আসবে। তো ওই জন্য ঠাম্মিকে বলেছিলাম যে তুমি এসো এখান থেকে কাজ মিটিয়ে দরকার ওখানে যাবা যেও। তো সেখানে বললো যে না ওখানে যাবো না, আমাদের বাড়ি কোনোদিন আসেনি, বললো তোদের বাড়ি যাবো। তো ওই জন্যই সকালে মা এসেছিলো, এসে এই রান্না বান্না খাওয়া দাওয়া যাতে সবার অসুবিধা না হয় ওই জন্য আর কি। ঠাম্মি এসেছিলো আর মানে বাবার পিসি আর পিসির ওটা ছেলে, বড় ছেলে আর কি। তো যাই হোক ঠাকুর ঠাকুর করে প্রায় পনেরো দিন মতো এই একটা চাপে ছিলাম যে এটা আমরা নিতে পারবো কি এটা হবে, এরকম একটা ব্যাপার ছিলাম, খুব টেনশনের ব্যাপার ছিল। শুধু জায়গাটা নেওয়ার তো ব্যাপার না, আমরা যে জায়গার যে লেখাপড়াটা করবো মানে যেটা আর কি রেজিস্ট্রি যেটা করছি সে টাকার একটা অঙ্ক আছে, সেটা খরচের ব্যাপার আছে, সেটা আমরা পারবো কি না, কারণ আমরা দিন আনা দিন খাওয়ার লোকজন, ঠিক আছে। তো এই জন্য হলো সমস্যা।
তো যাই হোক, ভগবানের কাছে একটাই ধন্যবাদ, অনেক চেষ্টার পরে মানে আমরা সফল হয়েছি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ মাথার উপর আছে বলেই আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তো খুব জানো না আজকে খুব হালকা লাগছে, এত দৌড়ঝাঁপ করে না শেষ পর্যন্ত কাজটা হয়েছে, এটাই অনেক আর কি। তো যাই হোক, চলো, মানু তো চলে গেল। আর এদিকে আমার বাসনটুকু মানে এই যে রান্না বান্না সন্ধ্যা যেগুলো করেছি কিছুটা বাসন হয়েছে, তা ভাবছি না এখন একটু মাজা ঘষা করে নিই, কিন্তু সারাদিন আর পারছি না জানো, প্রচুর কষ্ট হয়ে গেছে, কত বাসন মাজলাম জানো না বসে বসে। আর মারও একটু শরীরটা মানে খারাপ ছিল আর কি, মার একটু পেট টেটগুলো ব্যথা করছিল, তাও কিছু করার নেই, আসতে হতো, কারণ জায়গাটা হয়েছে মায়ের নামে। কেননা তোমার বাবার নামে তো বাবার নিজস্ব জায়গা আছেই, এবার ভাইরা বলতে চাইছে যে বাবার নামে যখন বাবার নিজস্ব জায়গা আছে, মার তো কিছু নেই না, তো মায়ের নামে এই জায়গাটা যখন কেনা হচ্ছে তো এটা মায়ের নামেই থাক, ওই জন্য মাকে তো আসতেই হতো, কিছু করার ছিল না। তো যাই হোক চলো, আর ভিডিওটা বাড়াবো না, আর একা একা ভালো লাগছে না, এবার বিছানাপত্র করি, করে এবার শুয়ে পড়বো। শুয়ে পড়বো তো শুয়ে পড়ার সাথে সাথে ঘুম অবশ্য আসবে না, কারণ এডিট তো করতেই হবে আমাকে, কারণ সকালে উঠেই দৌড়াতে হবে। আর ভাবছি যে আজকে যেহেতু আনলিমিটেড নেট মেরেছিলাম, কেননা তোমার আর কি আমি আজকে কাজে যাইনি তো, এবার এক্সট্রা নেট তো আমার লাগে বাড়িতে থাকলে আর কি, তো ওই জন্য তোমার এক্সট্রা নেট মারলে এবার এখন ভাবছি যে দেখি যতটা পারি ভিডিওটা দু ঘন্টার মধ্যে এডিট করে কমপ্লিট করে নিই, নিয়ে বারোটার মানে এগারোটার আগে তোমার এ করি। এখন তো আটটা বাজে, নটা দশটা, দশটার মধ্যে দেখি করে নিয়ে আপলোডে বসিয়ে দিই, বেকার বেকার নেটটা আর এ করবো কেন, নষ্ট করবো কেন। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা। আর দেখি ওদিকে মানুকে ফোন করি ও বাড়ি গেছে কি না। চলো টাটা।